এবার রান্নার গ্যাসের ভর্তুকীর নামে প্রতারণা, একাউন্ট থেকে উধাও হাজার হাজার টাকা। বীরভূম জেলার সিউড়ির পুরন্দরপুরে ঘটে গেল এক অবাক কাণ্ড। এইচপি গ্যাসের ভর্তুকি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। অজুহাতে একদল প্রতারক ফোন করে নিজেদের গ্যাস অফিসের কর্মী বলে পরিচয় দেয়। ভর্তুকির টাকা পেতে হলে একটি বিশেষ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে বলে গ্রাহকদের বিশ্বাস করানো হয়। প্রতারণার শিকার হন এক মহিলা গ্রাহক। প্রতারকদের কথায় বিশ্বাস করে তিনি মোবাইলে স্ক্রিন শেয়ার চালু করেন এবং ফোনে আসা ওটিপি নাম্বার শেয়ার করে দেন। অভিযোগের কিছুক্ষণের মধ্যেই তার দুটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় 13,000 টাকা তুলে নেয় প্রতারকরা। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, শুধু একজন নন, ওই এলাকার সংশ্লিষ্ট গ্যাস এজেন্সির প্রায় 15 জন গ্রাহক এর আগেও একই ধরনের প্রতারণার শিকার হয়েছেন বলে জানা গেছে। ইতিমধ্যে ওই গ্যাস এজেন্সির পক্ষ থেকে সিউড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
সকালে 7:45টার দিকে কল করেছিল। কল করে নিয়ে এরকম পুরন্দরপুর গ্যাস অফিস থেকে ফোন করছি বলে ফোনটা করলো। করার পরে আর কি বললো যে পুরন্দরপুর থেকে বলছি, তোমার যে গ্যাসের টাকাটা বাকি আছে, টাকাটা কি ঢোকে? আমি বললাম না, ঢোকে না। তো বললো যে ওইটা দেওয়ার জন্যই কল করেছি। তো আমি বললাম বেশ।
ভর্তুকির কথা বলছিল মানে?
হ্যাঁ, যে টাকাটা বাকি থাকে পাই আর কি, রিটার্ন আসে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো আমি জানি আমারটা ঠিক কোথায় ঢুকে বুঝতে পারি না, প্রায় অনেক দিন থেকে, 1-2 বছর থেকে। দিয়ে আমাকে আমার গ্যাসের কার্ডের নম্বরটা বললো। নম্বরটা বলার সাথে সাথে আমি আর কি বার করে নিয়ে এলাম। এবার আমি এসব সম্বন্ধে সতর্ক আমি জানি, তবুও আমি নিজে জানি না আমাকে এমনভাবে ব্রেন ওয়াশ করলো আর কি, যে বলছে যে হ্যাঁ এরকম ওটা যদি না এখনই করো। এবার আমি তাড়াতে ছিলাম, মেয়ের স্কুল ছিল, তো আমি সেই তাড়াতে আমাকে এত তাড়া দিচ্ছে, আমি বলছি হাজব্যান্ডের কল ঢুকছে, কলটা ধরি। বলছে কলটা ধরলে আপনার কানেকশান কেটে যাবে, আমি কিন্তু আর পারবো না। তো যাই হোক, তারপরে ওই করলো, ভিডিও কলে ব্যাংক থেকে ফোন করলো বলে ফোনটা এলো, আমাকে বললো স্ক্রিন শেয়ার করতে। আমি বললাম আমার জানা নেই। বললো 3 ডটে যান, আমি বলে বলে দিচ্ছি। গেলাম, তারপরে আমার অ্যাকাউন্ট সব ফোনপে যাও, ফোনপে খোলার পরে আমাকে ফোনপেতে কত টাকা আছে চেক করো। চেক করলাম, ও দেখতে পাচ্ছে, আমার সেই খেয়ালটা নাই যে স্ক্রিন শেয়ারে আর কি ও আমার ফোনের সব কিছু দেখতে পাচ্ছে। তারপরে আমার ফোনপে দেখলো এত টাকা আছে, 7,000 কি 8,000 আছে সামথিং। দেখার পরে ও আর কি বললো ঠিক আছে, আমি যেরকম বলছি সেরকম করো। আমাকে যা যা বলেছে আমি বুঝতে পারিনি, করেছি। আর ফোনপেতে আমি শুধু কাউকে টাকা পাঠাই এইটাই জানি, তার থেকে বেশি কিছু জানি না। তা আমাকে এইভাবে বলেছে, আমি ঠিক আছে, আমি যা যা বলছি করুন, আমাকে করেছে। আমি মাঝে একবার বললাম ঠিক আছে, আমি হাজব্যান্ডকে কল করে আপনাকে কলটা কেটে দিয়ে হাজব্যান্ডকে কল করেছিলাম। তো হাজব্যান্ড ডিউটি বেরোচ্ছিলো বলে আর কি আমার ফোনটা রিসিভ করেনি। তারপরে আর কি এরকম করে আবার কল করলো, বলছে বারবার কল কানেকশান করলে কিন্তু আমরা আর পারবো না। আমি বললাম বেশ, এত তাড়া দিচ্ছে, ঠিক আছে। দিয়ে ওইভাবে করার পরে বলছে বেশ হচ্ছে না, কানেকশান প্রবলেম দেখাচ্ছে, আপনার আর একটা পাঞ্জাব অ্যাকাউন্ট আছে দেখা যাচ্ছে। আমি বললাম হ্যাঁ আছে। ওখানে কত টাকা আছে? না ও না, ওটা হিস্ট্রিটা ইটা চেক করুন, ব্যালেন্সটা চেক করলাম, ওখানে 5,000 সামথিং কিছু ছিল। ওখান থেকে চেষ্টা করেছে, যখন দুবার ফেল্ড মেরেছে তখন আমাকে বলছে ট্রান্সফার করতে পারেন এসবিআইয়ে? আমি বললাম না, আমি পারি না। বলে বেশ, আমি বলে বলে দিচ্ছি। আমি ওনার কথা অনুযায়ী আমি ট্রান্সফার করেছি এসবিআইয়ে। তারপরে সেখান থেকে কাটার চেষ্টা করেছে, আমি ততক্ষণও কিছু বুঝতে পারিনি। তারপরে যখন ওনারা ফোনে আমাকে মানে হুম, ফোনপে থেকে হচ্ছে না, আপনার গুগল পে আছে? আমি বলছি না, আমার নেই। বলছে বেশ, আপনি প্লে স্টোরে যান। প্লে স্টোরে গিয়েছি। প্লে স্টোরে যাওয়ার পরে আমাকে আবার বললো যে হ্যাঁ, এরকম এরকম করে ডাউনলোড করুন, ইনস্টল করুন। সেইটা আবার আমাকে আমার নম্বর দিয়ে খোলা করিয়েছে। খোলা করানোর পরে এমনভাবে কথা বলছে, আমি শিক্ষিত হয়ে মানে আমি নিজে বুঝতে পারিনি খো। তারপরে গুগল পে থেকে মেসো বলে একটা কোনো ইসে তিনবারই করেছে, যে যখন পুরো টাকা চলে গেল, তারপরে আমি বলছি কই আমাকে এবার ব্যালেন্সটা চেক করি। আমার ফোনে সেই সময়তে ফোন ঢুকছে, সেই নম্বরটাও আর কি তুহিনদা লেখা আছে, ওটা ওই স্ক্রিনে দেখতে পাচ্ছি। আমাকে আমি তখনও খেয়াল নাই। আমাকে বলছে যে হ্যাঁ, ফোনটা রিসিভ করবেন না, কানেকশান কিন্তু কেটে যাবে, আমাকে আবার শুরু থেকে সব কিছু করতে হবে, আমি কিন্তু পারবো না। আমি আবার কলটা কেটে দিলাম। সেই সময়তে আমার ফোনে অনেক কাস্টমার থেকে হয়তো ফোন আসছে, বলছে একটাও কল রিসিভ করবে না, কানেকশান কেটে যাবে। আমি জানি না কাদের কল ছিল। তারপরে যখন কেটে গেল, দিয়ে বলছে কই আমার টাকা কই? বলছে এবার ব্যালেন্স চেক করুন। চেক করছি, টাকা তো আমার ছিল, সেগুলো নাই হয়ে গেল। বলছে যে ই করুন, আপনার ফোনপেতে প্রবলেম আছে, হচ্ছে না কো, আপনার পরিচিত কোনো যদি ফোনপে থাকে দেন। আমি বলছি আমার তো আমি একাই থাকি, কেউ নাই। বেশ, হাজব্যান্ডেরটা নেন। হাজব্যান্ডকে সেই সময় কল করেছে আমি নম্বর দেওয়াতে। হাজব্যান্ড কলটা রিসিভ করে হাজব্যান্ডকেও সেম বলেছে ভিডিও কল করতে হবে। ভিডিও কল করেছে। ভিডিও কল করার পর হাজব্যান্ডের যখন ফেস এসছে তখন বলেছে বেশ ভাই, তোমার ফেসটা দেখাও। তখন বলছে আমি ব্যাংকের ই থেকে বলছি, আমার ফেস দেখতে পাবেন না, অফিসে আছি। দিয়ে তখন আমার হাজব্যান্ড বলছে আমাকে কি গালিগালাজ করে বলেছে যে আমাকে কি ই পেয়েছিস, যে এরকম ই পেয়েছিস, দিয়ে কেটে দিয়ে। তখন ছেলেটা উল্টা আমার হাজব্যান্ডকে গালিগালাজ করেছে। তখন সাথে সাথে আমার হাজব্যান্ড কল কেটে আমাকে বললো কোনো ফেক কল আসলে কিছুই দিবা না। আমি তখন বলছি আমার কাছে এসেছিলো। তখন আমার হাজব্যান্ড কল করছে 8:30-এ, আর আমার কাছে আমাকে প্রায় 42 মিনিট ধরে আমার কাছে সাথে এটা করেছে, আমি কিচ্ছু বুঝতে পারিনি। হাজব্যান্ড যখন আমাকে বললো যে হ্যাঁ এটা ফেক কল, তখন আমি বলছি আমার সব মানে কেটে নিয়েছে। তারপরে কিছু আর করার নাই, সাইবার ক্রাইমে গিয়েছি।
কত টাকা কেটেছে?
ওই অ্যাকাউন্টে ছিল আমার 7,000 সামথিং, আর এই অ্যাকাউন্টে ছিল আমার 5,000 সামথিং, টোটাল 13,800 কিছু।
গোটা টাকাটাই কেটেছে।
হ্যাঁ।
মানে আপনি কি কমপ্লেন করেছেন?
তারপরে সাইবার ক্রাইমে কমপ্লেন,
তারপর আমি ওই নম্বরে কল করলাম, ফোন ধরছে। আমি বলছি ভাই তোমাকে যে আমি তুমি দিদি দিদি করে এরকম করলাম, আর বিশ্বাস বিশ্বাস নিয়ে আমি সত্যি আমি এরকম করলাম, তুমি এটা কি মানে কি? বলছে এটা হচ্ছে না, আমি কী করবো বলুন, আমি তো চেষ্টা করছি, আপনি একবার অফিসে দেখা করুন। তারপর থেকে ফোন সুইচ অফ।
আচ্ছা, ব্যাংকে গিয়ে জানিয়েছেন?
আপনি।
হ্যাঁ,
ব্যাংকে জানিয়েছেন? আর আপনি কি কোনো পুলিশে কমপ্লেন করেছেন?
পুলিশে কমপ্লেন ওখানে গিয়েছিলাম, সাইবার ক্রাইমে বললো যে ওটা থানাতে করলে হবে না, ওখানে গিয়ে করতে হবে। তো আমি সাইবার ক্রাইমে যে যেরকম বলেছে আমি সেরকমটাই করেছি।
আপনার নাম?
আমার নাম মৌ রায়, বাড়ি পুরন্দরপুর।
বাড়ি? ঠিক আছে।